আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। ফলের দাম সস্তি নাকি অস্থির? দেখেন আজকের ভোক্তা অধিকারের অভিযানের ফলের দোকানের কি অবস্থা। ফল কি তারা সঠিক দামে দিতেছে নাকি সিন্ডিকেট করতেছে? দেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে ফল কোনটার কি দাম সম্পূর্ণ বুঝতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এখন মালটা চলতেছে তিনশো টাকা ভালোটা, আর আপেল সাড়ে তিনশো, তিনশো চল্লিশ, তিরিশ এরকম। কমলা আছে সাড়ে তিনশো, তিনশো চল্লিশ এরকম। আর আম আছে আপনার মনে করেন একশো বিশ থেকে দেড়শো ভালো আম। আর আঙ্গুর ইন্ডিয়ানটা আছে চারশো পাঁচশো, আর আমেরিকান একটা আছে সাতশো টাকা, আবার চায়নাটা লাল আঙ্গুর দিকে পাঁচশো টাকা।
তবে বর্তমানে এই যে ফলের দাম কেমন চলতেছে?
এখন আগের তুলনায় কিছুটা কম আছে, মাঝখানে বেশি আছিল রমজান, রমজানের কিছু পরে সপ্তাহখানেক বেশি ছিল, এখন কম আছে।
রমজানে আমরা খেয়াল করেছি যে বিভিন্ন ফলের দাম বেড়ে যায়, আসলে এটা কি কারণে বেড়ে যায় আপনার কিছু ধারণা আছে?
ওইটা তখন ওই আমদানি কম, ওদের থেকে আমদানি কম করায় জিনিসের চাহিদাটা বাড়ায় দেয়, বাড়ায় দিলে তখন জিনিস কম থাকে, ক্রেতা বেশি থাকে, তখন এমনি এমনি দাম বাড়ায়। এখন মালটা চলতেছে তিনশো টাকা ভালোটা, আর আপেল সাড়ে তিনশো, তিনশো চল্লিশ, তিরিশ এরকম। কমলা আছে সাড়ে তিনশো, তিনশো চল্লিশ এরকম। আর আম আছে আপনার মনে করেন একশো বিশ থেকে দেড়শো ভালো আম। আর আঙ্গুর ইন্ডিয়ানটা আছে চারশো পাঁচশো, আর আমেরিকান একটা আছে সাতশো টাকা, আবার চায়নাটা লাল আঙ্গুর দিকে পাঁচশো টাকা। ঈদের আগে দিয়ে কিছু বাড়তে পারে, কারণ কিছুদিন বন্ধ থাকবো দোকান, তারপর আপনার আমদানি বন্ধ থাকে ঈদের ছুটিতে, তখন কিছুটা বাড়তে পারতে। বেল তো ভালো জিনিস, এটা আছে আপনার বেল দুই প্রকার হয়, একটা আছে নর্মাল দেশি বেল, আর একটা আছে বেলি বেল। বেলি বেলটা একটু দাম বেশি, যেমন এটি দেড়শো টাকা দুশো টাকা পিস, আর নর্মালটা আশি টাকা একশো টাকা এরকম।
কোন জায়গা থেকে আনেন?
এই যেগুলো সব বাদামতলি পাওয়া যায়। আর যেমন কিছু আছে আপনার দেশি ফল, ওইগুলো আপনার দেশ থেকে কেউ কেউ আনে, ওদের থেকে কালেক্ট করতে হয়। তো আমদানি যদি যখন বেশি থাকবে তখন মালের দাম এমনি এমনি কমে যায়। ফল ফল জিনিসটা তো কাঁচামাল কেউ ধরে রাখতে পারে না, আমদানি বেশি থাকলে এমনি মালের দাম কমে যায়।